ইট, পাথর, রড কিংবা সিমেন্ট এগুলোই সাধারণত একটি বাড়ি নির্মাণের জন্য প্রয়োজনীয় উপকরণ। তবে শৌখিন অটোচালক আব্দুল হাকিমের বাড়ি নির্মাণে এর কিছুই ব্যবহৃত হয়নি। গত এক মাস ধরে তিনি পরিত্যক্ত প্লাস্টিকের বোতল দিয়েই তৈরি করছেন এক স্বপ্নময় বাড়ি, যা শুধু তার জন্যই নয়, পুরো গ্রামবাসীর জন্যও অবাক করা সৃষ্টি। দীর্ঘদিন ধরেই আব্দুল হাকিম বিভিন্ন জায়গা থেকে রং বেরঙের প্লাস্টিকের বোতল সংগ্রহ করে আসছেন। যত্রতত্র পড়ে থাকা কোমল পানির পরিত্যক্ত বোতল জমিয়ে রাখতেন তিনি। দীর্ঘ সময় ধরে নিজের সংগ্রহে রাখা এসব বোতল শোভা পাচ্ছে তার বাড়ির দেয়ালে। দীর্ঘদিন ধরে জমানো পরিত্যক্ত বোতল দিয়ে তিন কক্ষ বিশিষ্ট একটি বাড়ি নির্মাণ করে তাক লাগিয়ে দিয়েছেন এলাকায়। ব্যতিক্রমী এই বাড়ি এখন এলাকা জুড়ে আলোচনার জন্ম দিচ্ছে। তবে শুরুর দিকে এই অনন্য উদ্যোগ নিয়ে অনেকেই হাসাহাসি করলেও হাকিমের বিশ্বাসে কোনো ত্রুটি ছিল না। তার সহধর্মিণী আনসুমারা বেগমের পূর্ণ সমর্থন ও সাহায্যে তিনি এই পরিকল্পনা বাস্তবায়ন করছেন। প্রথম দিকে যখন হাকিম বোতল নিয়ে বাড়ি বানানোর কথা বলতেন তখন কেউ বিশ্বাস করত না, কিন্তু আজ সেই হাস্যকর ধারণা এখন বাস্তবে পরিণত হয়েছে। বাড়িটির কাজ প্রায় শেষের দিকে, আর ইতিমধ্যেই এর সৌন্দর্য দেখে হাস্যরস করা সেই প্রতিবেশীরাও এখন প্রশংসা করছেন হাকিমের। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলা সদর থেকে প্রায় পনেরো কিলোমিটার দক্ষিণে পশ্চিম ছাপড়হাটি খানপাড়া গ্রাম। প্রত্যন্ত এই গ্রামেই অটোচালক আব্দুল হাকিম তৈরি করছেন দৃষ্টিনন্দন বোতল বাড়ি। বাড়িটির দেয়াল তৈরি হচ্ছে সারি সারি প্লাস্টিকের বোতলে। বোতলগুলোতে বালু ভরছে একদল শ্রমিক, আর সেই বালু ভর্তি বোতলগুলো সিমেন্টের সাথে মিশ্রণ করে নিখুঁত হাতে সাজানো হচ্ছে দেয়ালে। ইট বা পাথরের পরিবর্তে এই অভিনব উপকরণ ব্যবহারে তৈরি হচ্ছে এক দৃষ্টিনন্দন বাড়ি, যা এলাকাবাসী নাম দিয়েছে বোতল বাড়ি নামে। এলাকার মানুষের কাছে এটি শুধু বাড়ি নয়, বরং গর্বের বিষয় হয়ে উঠছে। তারা বলছেন, বোতল দিয়েও এমন দৃষ্টিনন্দন বাড়ি তৈরি করা যায় তারা কখনো কল্পনাও করেনি। অনন্য বাড়িটি দেখতে একে একে বিভিন্ন এলাকা থেকে নানা বয়সী মানুষ ভিড় করছেন। অনেকেই হাকিমের সাহসিকতা ও সৃষ্টিশীলতার প্রশংসা করছেন। হাকিমের এমন ভাবনার শুরুতেই হাস্যরস হলেও এখন তা বাস্তবে রূপ নিয়েছে। এলাকার মানুষ জানান, হাকিম বিভিন্ন জায়গা থেকে পরিত্যক্ত বোতল সংগ্রহ করে নিজের অটোতে করে এনে বাড়িতে জমাতেন। তার এমন আচরণে অনেকেই পাগল বলে হাসাহাসি করত, কিন্তু সেই বোতলগুলো বাড়ি নির্মাণ কাজে ব্যবহার করার কথা কেউ বিশ্বাস করত না। তার ব্যতিক্রমী চিন্তাকে পাগলের প্রলাপ বলেই অনেকেই তামাশা করলেও দেয়ালের সৌন্দর্য দেখে এখন সবাই হতবাক।
আমি এই বাসা দেখছি ইউটিউবে। ইউটিউবে দেখার পরে ওই মামা আমার আছে, মামা উনি একটা বাসা তৈরি করছে বোতলের। মামাকে বললাম যে মামা আমাকে এরকম একটা, আমাদের গাইবান্ধা জেলায় তো বাড়ি নাই, তা আপনি আমাকে একটা এরকম একটা বাড়ি বাড়ি তৈরি করে দেন। উনি আমাকে বললো যে ভাগনা, এটা তো অনেক পরিশ্রম, অনেক খাটনি হয়, তো এটা তুমি পারবে না। তা আমি ওনাকে মামাকে বললাম যে মামা ইনশাল্লাহ আমি পারবো। এই এলাকার দোকান থেকে আমি বিভিন্ন এলাকা থেকে, হাট বাজারের থেকে আমি এগুলো বোতল কিনে নিয়ে এসেছি। কিনে নিয়ে এসে বাসা থেকে আমি বালা সিমেন্ট মিক্স করে বোতল ভরাইছি। আমি এগুলো বোতল যখন সংগ্রহ করি, সংগ্রহ করার পরে বালু সিমেন্ট যখন মিক্স করি, এলাকার বিভিন্ন এলাকার মানুষ আসে আমাকে পাগল বলে, যে হাজির বেটা এটা পাগল হয়ে গেছে, অটো চালাতে চালাতে পাগল হয়ে গেছে। তা আমি বললাম যে অরিজিনালি পাগল হয়নি, আমি এটাতে মানে বাসা করব, এটা চাও ইনশাল্লাহ খরচ কম হবে। এনারা এই এলাকার লোকেরা বিশ্বাস করে না, বলে যে পাগল হয়ে গেছে। তা আমি বললাম যে যদি আমি পাগলই হই তাহলে কাগজ করে দিতাম, তাহলে আমি কেন বোতল ভরাচ্ছি? আমি ইনশাল্লাহ আপনাদের বাড়ি গাইবান্ধা জেলা আমাদের নাই, আমি নতুন বাড়ি গাইবান্ধা জেলা বোতলের বাড়ি একটা করব, আপনাদেরকে ইনশাল্লাহ দেখাই দেবো যে আমি পারি কি না পারি। চাই আমি তো মনে করি এটা চাই অনেক খরচ কম। আপনার একটা ইট বারো টাকা কেনা পড়ে, গাঁথা মিস্ত্রি সগরে সিমেন্ট সগরে তিরিশ টাকা পঞ্চাশ টাকা পড়ে। আমি হিসাব করে দেখছি আমার একটা বোতলে পাঁচ ষাট টাকা খরচ পড়ছে, সিমেন্ট বালু মিস্ত্রি সহকারে পাঁচ ষাট টাকা পড়বে। দেখতেও ভালো দেখা যাবে, দেখতেও সুন্দর, এলাকার মধ্যে নাই, যদি আমার মতো যদি আরও দুই একজন ভাই করতে পারে তাকে ইনশাল্লাহ ওনাকে সাপোর্ট দেবো।
হাকিমের পুরো বাড়ি নির্মাণ কাজ এখনও শেষ হয়নি। বাড়ির কাজ সম্পূর্ণ হলে মানুষ এটির সৌন্দর্য দেখে উৎসাহিত হবে বলে মনে করছেন গ্রামবাসী। আর অনেকেই হাকিমের শৈল্পিক বাড়িটিকে তাদের এলাকার একটি বিশেষ দৃষ্টান্ত হিসেবে চিহ্নিত করেছেন। তবে হাকিমের কাছে এই বোতল বাড়ি শুধু তার শখের বাস্তবায়ন নয়, বরং সৃষ্টিশীলতা, কঠোর পরিশ্রম আর নতুন চিন্তার মাধ্যমে কোনো অসম্ভবকেও যে সম্ভব করা যায় তারই প্রতিচ্ছবি।
করছে বাড়ি করার জন্য উনি দিন রাত চব্বিশ ঘন্টা অনেক কষ্ট করছে। অনেক লোকজন বলছে যে অমুকের ছেলে পাগল হয়েছে, এটা কি বাড়ি বানাইতেছে, বোতলের বাড়ি ভাঙি যাবে, এন হবে তেন হবে, অনেক কথা। তা আমি বলছি যে না, আগে বাড়ি করি, আগে মানুষের কথা আমি কান দিই নাই। অনেক মানুষ অনেক জিজ্ঞেস করছে কথা, কিন্তু আমি কখনো কান দিইনি কথায়। তারপর যখন বাড়ি তৈরি করতে ধরলাম, তখন আস্তে আস্তে যখন বাড়ির কাজ শুরু করলাম, তখন অনেক মানুষ আসে, অনেক মানুষ এসে বলে যে না, বাড়ি তো সুন্দর। যে বাড়িতে অনেক মানে আর কি ইয়ে আছে, যেমন শীতকালে গরম লাগবে, আবার গরমকালে ঠান্ডা ঠান্ডা থাকবে বাড়ি, এদিক দিয়ে অনেক মানে সুবিধার আছে। আর হচ্ছে আপনার বোতল হচ্ছে পরিবেশ দূষিত করে, বোতল এখানে ওখানে পড়ে থেকে আবর্জনা হয়ে থাকে। আর এরকম যদি বোতল দিকে গ্রামে গ্রামে একটি করে বাড়ি বাড়িও হয়, তবুও মনে করেন যে বোতলের এটা হচ্ছে দূষিত আর হবে না।
ভাইস্তে এটা মনে করছি বলে এটা মনে হয় পাগলামি করতেছে। দিই যে না এখানকার আস্তে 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 দিই যে না ভালোই হইলো, এটা সুন্দরই দেখা যায়, বেশ সুন্দর বোতলের ঘর আমরা দেখতেছি, আমরা যে ওটা দেখি নাই সেটা দেখতেছি।
বোতলের বাড়িটা খুব শক্ত, খুব মানি দেখতেও ভালো। পরশুদিন দেখলাম নাটোর থেকে একজন এসছে গাড়ি নিয়ে এই বোতলের বাড়ি ভিডিও করার জন্য। তারপরে আর একদিন দেখলাম ওই জামালপুর থেকে এসছে।
আমরা শুনলাম যে গাইবান্ধা এলাকার মধ্যে কোনো বোতলের ঘর নাই, না বা আমরা বোতলের ঘর দেখতে আসছি, আসি দেখি বাড়িটা খুব সুন্দর দেখা যাচ্ছে।
আমরা বোতলের ঘর দেখি নাই, সেই জন্য বোতলের ঘর দেখতে জন্য আসছি, যে দেখি খুব সুন্দর দেখা যাচ্ছে।
আমি পাশের গ্রাম থেকে আসছি বোতলে ঘর দেখার জন্য। মানুষের মুখে শুনিয়া বাস্তবে দেখে গেলাম, ভালোই তো লাগে।
মনে করছি বোতলের বাড়ি মানে কেমন হয়, হ্যাঁ, তা দেখছি বোতলের বাড়ি খুব হাট হয়, খুব সুন্দর, এর মতো সুন্দর বাড়ি আর হয় না।
আপনাদের মাধ্যমে আমি জানতে পারলাম আমার উপজেলায় ছাপরহাটি ইউনিয়নে পানিজাত বোতল দ্বারা গৃহ নির্মাণের ওয়াল তৈরি করা হচ্ছে। এটা আমি নিজে এখনও পরিদর্শন করিনি বা এই ব্যাপারে শুধু আমি ইউটিউবে দেখছি যে বোতল দিয়ে বাড়ি বানাইছে। এখন এইটাতে কতটুকু শক্তিশালী হবে, কতটুকু পরিবেশ বান্ধব হবে, এই ব্যাপারে আমি এখন ওয়াকিবহাল না। হুম আমি এই জিনিসটা জানিয়ে পরবর্তীতে আপনাদের জানাতে পারবো।